আর সোনাই দাঁড়িয়েছে, উলে বাবা, এই যে এই যে, ওরে এই যা, এ বুঝুই বুঝুই দাঁড়িয়েছে, এই যা। আমার সোনাই চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমার সোনাইয়ের চেষ্টার কোনো কমতি নেই। Once again, once again, once more, once more, once more, once more, wow, trying hard. আমার সোনাই কত চেষ্টা, ওলে বাবা যা। Once again, once again, once more, once more, once more. আবার দাঁড়াও, আবার দাঁড়াও। সোনাই আবার চেষ্টা করছে, আবার চেষ্টা করছে, আবার চেষ্টা, আবার চেষ্টা, আবার চেষ্টা। ওয়াও, আবার আবার, ওয়ান্স মোর, ওয়ান্স মোর, ওয়াও বাবা। হ্যাঁ হ্যাঁ, ও ফোনেও কথা বলছো, বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে আবার কথা বলছো। ও হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বাবা পুষু দাঁড়িয়ে আছে, বাবা ওয়াও যা। হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো। ও কার সাথে কথা বলছো তুমি? কাও আবার হেসে হেসে কথা বলছো, বাবা কে ফোন, বাবা ফোন করেছে, বাবা হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, বাবা কত গল্প আমার সোনাইয়ের, এত গল্প বাবা। বাবালে আমার সোনাই দাঁড়িয়েছে, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, বাবা পড়ে যাচ্ছে, আবার দাঁড়াচ্ছে। বলে বাবা আমার সোনার চেষ্টার শেষ নেই, বাবা কত চেষ্টা করছে, দেখেছো তোমরা? ওলে বাবা নাচতেও হবে, যা। Hello guys, very good evening. Hello guys, Wishu tata, hi করছো, বাবা উইশু করছে হাই। যে এখন আমরা একটু বেরোচ্ছি, যাচ্ছি একটু আশেপাশে একটু ঘুরতে। হে আর পুষি আনন্দ আর ধরছে না। তো আজ 31st, তো আমরা হলো একটু যাই আশেপাশে একটু ঘুরে আসি সোনাইকে নিয়ে। তো চাই একটু যাচ্ছি, এখন অলমোস্ট বাজে 8:30, তাও ভাবলাম যে যাই একটু ঘুরে আসি কাছাকাছি কোথার থেকে। সোনাইয়ের কি অবস্থা, কি করছো সোনাই? চলো টাটা করে দাও, চলো তাড়াতাড়ি যাচ্ছি, হ্যাঁ টাটা, বাবা চলো চলো let's go. এই যে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি স্কুটিতে, আর খুশি দেখছে। তো গাইস এই যে এখন আমরা আসলাম স্টার মলে। না চলো ভিতরে যাওয়া যাক, প্রচুর লোকের ভিড়।
এই যে সোনাই কোথায় বসে কই সোনাই, কত গিফট দেখেছো? তুই নেবে? এ পাপা। তো প্রচুর লোকজনের ভিড়, সবাই আজকে অলমোস্ট মনে হচ্ছে এসে গেছে। তো আমরাও ঘুরছি এখন আশেপাশে, দেখি কোথাও বসার জায়গা টায়গা পাই কিনা। যেরকম ভিড় হয়েছে মনে হচ্ছে না কিছু থাকবে বলে, তাও দেখা যাক। এখন আমরা ম্যাক্সে ঢুকছি, ম্যাক্স। তো এই ম্যাক্স থেকে বেরিয়ে গেলাম, সোনাইয়ের জন্য কয়েকটা টি শার্ট কিনলাম, বেশ ভালো অফার চলছিল তাই বলে নিয়ে নিই, রেগুলার তো লাগে টুকটাক টি শার্ট, তো ওটাই নিলাম। তো এখন আসলাম food কোর্ট, তাই লোকজনের প্রচুর ভিড়, আওয়াজ বুঝতেই পারছো। সুন্দর ডেকোরেশন করেছে, Happy new year. কি মারাত্মক ভিড় দেখো, ওয়াও, একদম Christmas sorry new year vibes, new year সেজে উঠেছে নিউ ইয়ারে। তো গাইস খাওয়ার এই জায়গাটা দেখতে পেলে মারাত্মক ভিড় আর মারাত্মক লাউড মিউজিক চলছে, তো ওখানে তো বসাটা জাস্ট ইম্পসিবল। সোনাইকে নিয়ে আর লোকজনের প্রচুর ভিড়, তাই এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন নিচে food করে আসলাম, এখানেও মারাত্মক ভিড়। তো ফাইনালি আমরা একটা বসার জায়গা পেয়েছি। সোনাই সোনাই, এখানে একটু বসলাম, দেখা যাক কি পাওয়া যায়। প্রচন্ড ভিড়, প্রচন্ড রাশ আছে। সোনাই হ্যালো, এই যে পুষু, পুষু আমার সোনাই। এই যে সোনাই লোকজনকে দেখা শুরু করে দিয়েছে, কে কি করছে সব দেখছে এখন। এত আওয়াজ, এত লোক, এই বাচ্চাগুলি খেলছে এখন, পুষুর দিকে তাকিয়ে আছে। এই যে পম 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 পম।
খুশিকে কোথায় দাঁড় করিয়ে দিয়েছে দেখো একবার, এই চিৎকার শুরু করেছে। তো যাই হোক, এতক্ষণ একটা chole bhature অর্ডার করলাম। এখানে আসলাম, chole bhature খেতে খুব ভালো লাগে, তো ওটাই একটু অর্ডার করলাম। Because বাড়িতে গিয়ে ডিনারই করবো, এখানে আর করছি না, সোনাইকেও খাওয়াতে হবে, বেশি করে লেট করা যাবে না, তাই জন্য একটা chole bhature খাবো। তো অর্ডার করেছি, আসুক তারপর দেখাচ্ছি। কি অবস্থায় সোনাই কি করছে, তোমাকে কি করছে? পানিশমেন্ট দিয়েছে সোনাইকে। বাবা, তো এখন হয়ে গেছে আমারটা chole bhature, এখন আনতে আসলাম। এই যে, তো এই যে ফাইনালি এসে গেছে আমাদের ছোলা ভাটুরে। আর সোনাই মা দেখছে।
Oh, I can't see the color running through your veins, and I can't breathe when everything you do is pain. Love me.
টাকা chole bhature দারুণ করে, দারুণ। এই যারা টাটা যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কিছু আর করার উপায় নেই। আমাদের 31st night এখানে দিয়ে 2023 এখানেই আমরা দিয়ে করিতেছি। খুশি খুশি আমার, তাই না? টাটা করে দাও। ও টাটাটা কর বাবা, বলো happy new year, happy new year. তো এখন আমরা যাবো বাড়ি, খাওয়া দাওয়া করে আমরা কমপ্লিট করলাম। একবার আমি ওকে ধরছি, একবার ও ওকে ধরছে, করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাবো বাড়ি। বাড়ি যাবো, বাড়ি চলো চলো। ঠিক আছে, রাতও হয়েছে অনেক, এবার যাবো বাড়ি। তো গাইস এখানে আমরা একটু নামলাম, আসলাম রাতের জন্য biriyani নিতে। এটা আমাদের এখানে নতুন খুলেছে দরবারি biriyani, তো এখান থেকে biriyani নিচ্ছি। আর খুশি বসে হাসছে। হ্যাঁ ভালো দেখে, বিয়ে তো অলমোস্ট শেষ। হ্যাঁ দাও, এটা কি মাটনের?
এটাতে ইয়ে আছে তো, খেয়াল করলাম না অবশ্য। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গোটা দাও, কিন্তু একটা আলু এক্সট্রা দেওয়া যাবে নাকি? তাহলে একটার মধ্যে দিয়ে দাও আলুটা, একটা বাটির মধ্যে দিয়ে দিও তাহলে, তো রাইসটা দিয়ে দাও।
ঝাঁঝরি পিস দেবো না ম্যাম, এই লেভেল পিস দেবো?
হ্যাঁ যেটা তো থাকবে ঠিকঠাক সেরকমই দাও।
ম্যাম লেয়ার পিস আছে, মানে চর্বিও পাবেন, মাটনও। ভালো করে প্লাস্টিক।
ঠিক আছে ঠিক আছে। বসে একা একাই অন্য করে বাবা, এই শোনা বসেই বসে কই, বসে কই, বসে কই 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 কই। হ্যাঁ বসে ডিস্টার্ব করছে। তো এই যে ফাইনালি আমাদের নেওয়া কমপ্লিট, অনেক কিছু, চিকেন চাপ, mutton biriyani, বাবা অনেক কিছু। এবার ফাইনালি যাচ্ছি বাড়ি। শোনাই। তো এই যে গাইস, কিছুক্ষণ হলো আমরা বাড়িতে ফিরলাম, এসে ফটাফট সোনাইকে খাওয়ালাম, আর আমরাও এই জাস্ট খাবার নিয়ে বসলাম। এই যে যেরকমটা দেখলে আনলাম mutton biriyani, চিকেন চাপ আর স্যালাড, এই দিয়ে করছি আজকের রাতের ডিনার, 31st night. 2023 সালের লাস্ট biriyani আমরা খাচ্ছি। সোনাই কি করছে না, এই যে ও খাবে। আর এই যে ঘড়িতেও বেজে গেছে 12টা। তো সবাইকে Happy new year Pushui, Pushu happy new year, Pushu happy new year, hi. তো চলো সবাইকে অনেক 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 শুভেচ্ছা নতুন বছরের। তো আজকে biriyani দিয়ে 2023 শেষ করলাম, biriyani দিয়ে 2024 শুরু করছি। আশা করি নতুন বছরটা খুব ভালো কাটবে। তোমরা সবাই ভালো থেকো, অনেক অনেক উইশ করো, তোমরাও সবাই ভালো থেকো, তাই নাই শোনাই। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। মা পুষে একা একা ভাত নিয়ে খাচ্ছে, বাবা। Tata tata.
If I had known then what I know now, I wouldn't have said what I said. I took the long road, thought I'd be better on my own. Sometimes what's right is wrong instead. 'Cause I was too young and I didn't understand that you were the one, and I can't wait to see you again.